আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মধ্যম জিততলি বাইতুল আমান জামে মসজিদে পবিত্র ঈদুল ফিতরের নামাজের পরে খুতবা দেওয়া হচ্ছে। তো আর আমাদের এবারকার ঈদের নামাজে প্রিয় এলাকাবাসী যারা যারা উপস্থিত ছিল সবাইকে একটা ভিডিওর মাধ্যমে একটা ফ্রেমে বন্দি করে নিলাম। আর সবার জন্য দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর যে যেখানে থাকুক আনন্দে সবাই ঈদ কাটুক। সর্বোপরি সবার শুভকামনা, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। এবং এই যে বিভিন্ন সামাজিক ভিডিও, ন্যাচারাল ভিডিও পেতে হলে দেখেন আমাদের এই চ্যানেলটি এমডি রেজাউল হক, ফেসবুক পেজটি এমডি রেজাউল হক ফলো করে রাখুন। তো সবাইকে জানাই আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সালাম আলাইকুম।
তোমরা ফিরে যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম এবং তোমাদের যে সমস্ত গুনাহ আছে আমি গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। কি বলে আমরা কি সকলে চাই না আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন? কি বলে চাই না? চাই। এবং আমরা চাই আমাদের যে সমস্ত গুনাহগুলো আছে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দেন। কি বলেন? তাহলে আমরা সকলে একবারে নামাজের পরে না উঠি খুতবা শুনবো, দোয়া করি, তারপর যাইব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। নিয়ে নিয়েছেন আমাদের। যেহেতু এই নামাজটা আমরা বছরে দুইবার পড়ি, প্রত্যেকের নামাজের নিয়মটা বলতেছি যে প্রথমে আমরা নিয়ত করব।